হাজার, 30,000, 30,000, 30,000, 30,000। ভাই হলুদটা লাগবো না ভাই কালারটা লাগবো? কালারটা না হলুদটা, কালারটা না হলুদটা ভাই, দুটো কিন্তু নাম্বার করা, ডিজিটাল নাম্বার প্লেট, স্মার্ট কার্ডের বাইক, চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্তে যেতে পারবে। আজ কিন্তু পবিত্র জুম্মার দিন, জুম্মার দিন মানে তো বুঝতে পারতেছে না, পাগলা ধামাকা চলবে। এদিকে দেখেন রোড মাস্টার রেবিটু মাত্র শুধু 65,000 টাকায়, এটা পেয়ে যাচ্ছে মাত্র শুধু 60,000 টাকায়, এটা পেয়ে যাচ্ছে মাত্র 65। আজকে রোড মাস্টার রেবিটু তিন তিনটা আছে একদম পাগলা ধামাকা অফারে। জুম্মার দিন উপলক্ষে পেয়ে যাচ্ছেন টিভিএস কোম্পানির রাইডার মাত্র 95,000 টাকা আজকে ধামাকা। এখানে পেয়ে যাচ্ছেন অ্যাপাচি আরটিআর মাত্র শুধু 75, এখানে 75 জোড়া পেয়ে যাচ্ছেন অ্যাপাচি আরটিআর। এটা পেয়ে যাচ্ছেন মাত্র শুধু 70,000 টাকা, একদম পাগলা ধামাকা অফারে। এটা পেয়ে যাচ্ছেন মাত্র শুধু 60,000 টাকায়। এদিকে দেখেন ভাই একদম প্রিমিয়াম কোয়ালিটির একটি পালসার এসে মাত্র শুধু 75,000 টাকা আজকে ধামাকা অফার। বাজাজের পালসার নাম্বার করা, বাংলাদেশের যে কোনো প্রান্তে চলে যেতে পারবেন। এদিকে দেখেন মাত্র পালসার মাত্র শুধু 65, এখানে পেয়েছেন ডিসকভার মাইলেজ রাজা মাত্র শুধু 50,000 টাকায়। এদিকে দেখেন হাঙ্গের কালেকশন আজকে পেয়ে যাচ্ছেন মাত্র শুধু 55,000 টাকায়। এখানে 38,000 বাজেট কম, এই বাইকটা সবচেয়ে বেস্ট হতে পারে, এটার প্রাইসটা পরে দেওয়া হবে ইনশাল্লাহ। 38-এ পেয়ে যাচ্ছেন প্লাটিনা বাইক, এখানে 35-এ পেয়েছেন C100, এটা কিন্তু বুকিং এসেছে আলহামদুলিল্লাহ। প্রত্যেকটা বাইকে চলতেছে পাগলা ধামাকা অফার জুম্মার দিন উপলক্ষে। ভাই এইসব বাইক নিতে হলে আসতে হবে কোথায়? নরসিংদী জেলা, মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। এদিকে দেখেন আজকে কিন্তু প্রত্যেকটা বাইক চলছে পাগলা ধামাকা অফার মাত্র শুধু 20,000 টাকায়, এটা পেয়ে যাচ্ছে মাত্র শুধু 25,000 টাকায়। এখানে আছে এক্সেল মাত্র শুধু 45,000 টাকায়, এখানে পেয়ে যাচ্ছেন, এটা পেয়ে যাচ্ছেন মাত্র শুধু 45। ভাই ইউনিক বাইক যা যা দরকার তারা নিতে পারবেন আজকে ধামাকা অফারে। এখানে আছে ইউএম আমেরিকান পণ্য মাত্র শুধু 62,000 টাকায়, SYM মাত্র শুধু 55,000 টাকায়, এস পাওয়ার ম্যাগজেট শুধু 42, এখানে এফকেএম ফাইটার্স মাত্র শুধু পেয়ে যাচ্ছেন শুধু 55,000 টাকায়। এখানে এটা পেয়ে যাচ্ছেন মাত্র শুধু 55,000 টাকায়, এটাও পেয়ে যাচ্ছেন আজকে 55 ভাই, 55 মেলা জমে গেছে ভাই। এদিকে দেখেন ব্র্যান্ডের বাইক হিরো কোম্পানির মাত্র শুধু 50,000 টাকা আজকে ধামাকা অফারে। এখানে আছে সিবিজেড এক্সটিন মাত্র শুধু 60,000 টাকায়। এখানে আছে গ্ল্যামার বাইক আজকে পেয়ে যাচ্ছেন মাত্র শুধু 55,000 টাকায়। এখানে আছে হলুদ পাখি, যাদের হাইট কম তারা কিন্তু বাইকটি নিয়ে চালাতে পারবেন, একদম পানির দামে পেয়ে যাচ্ছেন শুধু 38,000 টাকা। নাম্বার করা, বাংলাদেশের যে কোনো প্রান্তে চালিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। বড় মাথার কালেকশন দেখেন লিফান কেপিআর মাত্র শুধু 95,000 টাকা, একদম ইঞ্জিন আনটাচ এখনো খোলা হয় নাই। এখানে টিভিএস টাইগার আছে মাত্র শুধু 72,000 টাকায়, এটা পেয়ে যাচ্ছেন মাত্র শুধু 65,000 টাকায়। প্রত্যেকটা বাইক কিন্তু আজকে টিপটপ কন্ডিশনের আছে। এখানে 75 এফজেড এস, এখানে পেয়ে যাচ্ছেন মাত্র 82তে এফজেড এস। এদিকে দেখেন জিক্সার মটোন ডবল ডিস্ক মাত্র শুধু 1,10,000 টাকায়, এটা পেয়ে যাচ্ছেন বরাবর শুধু 1 লক্ষ টাকায়। এখানে আছে ব্ল্যাক ডায়মন্ড শুধু 1,15,000 টাকা জিক্সার মটন। এখানে আছে পালসার এনএস মাত্র শুধু 80,000 টাকায়। এখানে আছে পাগলা পূর্বে শুধু 1,08,000 টাকা, 1,08,000 টাকা পেয়েছেন এক্সেলেন্ট আজকে ধামাকা অফারে। জুম্মার দিন উপলক্ষে বোল্টের কালেকশন আলহামদুলিল্লাহ ভরপুর। আজকে মাত্র 85তে বোল্ট, এখানে 65তে বোল্ট, এখানে 75-এ বোল্ট, এখানে মাত্র 75-এ বোল্ট, এখানে মাত্র 72,000 টাকায় বোল্ট। আজকে বোল্টের কালেকশন ভরপুর, এটা পেয়েছে মাত্র শুধু 75,000 টাকায়। ভাই প্রত্যেকটা বাইকের কিন্তু পেপারস আছে ইনশাল্লাহ, আমাদের এখানে কিন্তু যান্ত্রিক কোনো গ্যারান্টি নাই, কিন্তু পেপারসের গ্যারান্টি 100%। আর আপনি চাইলে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে চালিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ।
সুজুকি এসএফ লাভার যারা আছেন, মাত্র আজকে দামা থাকছে শুধু 1,18,000 টাকায়, 1,10,000 পেয়েছেন সুজুকি এসএফ আজকে ধামাকা অফারে। এখানে ইয়ামাহা কোম্পানির ফেজার আছে মাত্র শুধু 70,000 টাকা আজকে ধামাকা, এটা পেয়ে যাচ্ছেন মাত্র শুধু 65,000 টাকায়। পালসার পেয়ে যাচ্ছেন মাত্র শুধু 45,000 টাকায়। লঞ্চিং জিপি চাইনিজ বাইক বড় মাথা যাদের প্রয়োজন নিতে পারবেন মাত্র শুধু আজকে 55,000 টাকা, এটাও নাম্বার করা। আজকে কিন্তু এই পাশে আছে অসংখ্য বাইকের collection. Night rider version 1 মাত্র শুধু 55,000 টাকায়, এটা পেয়ে যাচ্ছেন মাত্র শুধু 40,000 টাকায়, এটা পেয়ে যাচ্ছেন মাত্র শুধু 60,000 টাকায়, এটা পেয়ে যাচ্ছেন মাত্র শুধু 30,000 টাকায়। প্রত্যেকটা বাইক কিন্তু বিয়স নাম্বার করা। যাদের বাজেট কম, কম টাকা এদের তাদের জন্য এই বাইকটা সবচেয়ে বেস্ট হতে পারে। মাইলেজ ফেরাজা টিভিএস এর এক্সেল, যারা গ্যাসের বোতল আনার ক্ষেত্রে বাইক খুঁজতেছেন তাদের জন্য এই বাইকটা রাখা হয়েছে। এখানে পেয়ে যাচ্ছেন মাত্র শুধু 25,000 টাকা বাইক, এটাও 25,000, জোড়ায় জোড়ায় পাখি যে মেলায় গেছে আজকে মাত্র 30,000 টার্বো, এখানে 3500 টার্বো, এখানে কিন্তু ব্ল্যাক ডায়মন্ড আরেকটার প্রাইসটা পরে দেওয়া হবে। এখানে 32-এ মাহিন্দ্রা সেন্টো, এখানে পেয়ে যাচ্ছেন মাত্র শুধু 25,000 টাকা মাহিন্দ্রা সেন্টো। এদিকে দেখেন ভাই ব্ল্যাক ডায়মন্ড ভাই মাত্র শুধু 30,000 টাকা ভাই, অনেকদিন পরে কিন্তু আসছে আমাদের মাঝে হলুদা পাখি মাত্র শুধু 30,000 টাকায়। এক্স প্রো আজকে দামাকা থাকছে মাত্র শুধু 30,000 টাকা ভাই। প্রত্যেকটা বাইক কিন্তু বিয়স নাম্বার করা। এইসব বাইক নিতে হলে আসতে হবে কোথায়? শুধু নরসিংদী জেলা মাধবদী বাস স্ট্যান্ড শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। যারা যারা এখন আমাদের ফেসবুক পেজটি ফলো করেন না, দ্রুত এখনই আমাদের ফেসবুক পেজটি ফলো করতে হবে। যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে দেখতে হবে। তো আজকের ভিডিওটা কিন্তু এ পর্যন্ত, ইনশাআল্লাহ নিত্য নতুন কালেকশন নিয়ে আবার দেখা হবে আপনাদের সাথে। সকলে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।